আগুন লাগার সূত্রপাত আমার ব্যবসা প্রতিষ্ঠানটা এই জায়গা থেকে 50 গজ দূরেই। হঠাৎ মানুষজন দেখি যে ধোঁয়া উঠতেছে, দ্রুত গতিতে দোকান থেকে আসি, আসার পর দেখি যে এখানে 40 ফিট বাই 15 ফিটের একটা টিন শিট ঘর ছিল। তার এক পাশে তুলার গোডাউন, আরেক পাশে আপনার এই যে হার্ডওয়্যার দোকানে কিছু মালামাল ছিল। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে তুলার গোডাউন থেকে ধাও ধাও করে আগুন জ্বলছে এবং আগুনের তীব্রতা ছিল অনেক। তবে এই বিষয়টা বাজারের মধ্যে এরকম তুলার গোডাউন, আপনারা জানেন যে গত এক বছর আগেও শ্রীপুর মধ্য বাজারে এরকম তুলার গোডাউন থেকে একটা আগুন জ্বলছিল। ওখানে প্রায় 8-10টা দোকান ক্ষয়ক্ষতি হয়েছিল, মারাত্মক ক্ষতি হয়েছে। তো আমি প্রত্যাশা করবো প্রশাসনের কাছে যে বাজারের ভিতরে এরকম তুলার গোডাউন যেন সবাই সরায় নেওয়া হয়, বাজারটা নিরাপদ থাকে। কারণ কয়েকদিন পর পর এরকম তুলার গোডাউন থেকে আগুনের সূত্রপাত ঘটে এবং এটা ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়।
নাকি কারখানা হচ্ছিল?
এটা তুলা গোডাউন ছিল, তুলা রিফাইন করার মেশিন এখনো বিদ্যমান আছে, পুড়ে গেছে যদিও। তার পাশে আপনার আরেকটা হার্ডওয়্যার দোকানের একটা গোডাউন ছিল, মালামাল ছিল, প্লাইউড ছিল, কিছু কেমিক্যালও ছিল। তো ওইগুলো কেমিক্যাল গুলো হয়তো কিছু হয় নাই, কিন্তু হার্ডওয়্যার দোকানের যে প্লাইউড গুলো ছিল, অন্যান্য প্লাস্টিক মালামাল ছিল, এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে জনসাধারণ এবং আশেপাশে যারা প্রতিবেশী আছেন ওনারা সকলেই আপ্রাণ চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আসছে। আগুন নিয়ন্ত্রণে আসার পরে ফায়ার সার্ভিস আসছে।
তুলার গোডাউন থাকা ঠিক না। আজকে যে দুর্ঘটনা ঘটছে তুলা থেকেই ঘটছে, তুলা থেকেই ঘটছে। এসে পরে দুর্ঘটনা ঘটতে পারতো। আজকে যে জিনিসটা মানুষ, এলাকার এই দোকানদাররা, আশপাশের মানুষ যে পরিমাণ সহযোগিতা করছে, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারবে না। কারণ এত বড় দুর্ঘটনা, যেটা অনেক বড় দুর্ঘটনা, আর এর চেয়ে বড় ইয়া ছিল, যে দাম ছিল স্পিডের, বিভিন্ন কিছু ছিল, হার্ডওয়ারি মাল ছিল।
আগুন লাগছে তার মাত্র 20 ফিটের মাথায় আমার শিক্ষক স্কুল এবং সেখানে ক্লাস বিদ্যমান ছিল, ক্লাস ছিল। আমি ক্লাসেই ছিলাম, ওই ক্লাসটিতেই ছিলাম। আমার মনে হয়েছে যে এখানে তুলার গোডাউন যে মেশিনটা রানিং ছিল, ওই মেশিনের বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আমার মনে হয়েছে এরকমটা। আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পেরেছি, ধোঁয়া দেখে আমরা তাৎক্ষণিকভাবে বাচ্চাদেরকে সরাই নিয়েছি এবং স্কুলকে নিরাপদ করার চেষ্টা করেছি। আগে বিদ্যুৎ তাৎক্ষণিক চলে যাওয়ার কারণে আমরা ওই পানি সরবরাহটা বিঘ্ন হয়েছিল, নতুবা আগে ইয়ে করা যেত। কিন্তু আমার একটা প্রশ্ন হলো যে এইরকম শিক্ষা প্রতিষ্ঠান, পাশে বাজার এবং পাশে মার্কেট স্থাপনা, এখানে একটা তুলার গোডাউনে একটা মেশিন এই রান করতেছিল, যেখানে গত কিছুদিন আগে শ্রীপুর বাজারে একটা দুর্ঘটনা ঘটলো এরকম মেশিন থেকে, যেখানে তুলা রিফাইনিং মেশিন থেকে। এটা আসলে দুঃখজনক, প্রশাসন এটা দেখা উচিত ছিল। আর নয় হয় প্রশাসন এইরকম নিরাপত্তার ব্যবস্থা নেবে, অথবা আমাদেরকে বলবে যে এই কাছে এইরকম জায়গায় আপনার শিক্ষা প্রতিষ্ঠান চালান কেন, এর একটা কথা বলবে। অথচ শিক্ষা প্রতিষ্ঠান চালায় এই পাশে এরকম একটা ঘটনা ঘটলো যেখানে প্রায় 350-400 বাচ্চা, আজকে স্কুলে 320 জন বাচ্চা উপস্থিত ছিল। এটা ঝুঁকিপূর্ণ, ঝুঁকিতে ছিলাম আমরা। আসলে এটা রিস্কি। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, যাতে তারা অদূর ভবিষ্যতে ব্যবস্থাগুলো গ্রহণ করে এবং যে ঘটনাটা ঘটেছে এটা সুষ্ঠু তদন্ত করে যেন তুলার গোডাউনগুলো অন্তত বাজার থেকে দূরে রাখে। সবাইকে ধন্যবাদ।
ফালাইছি, এর 1 ঘন্টা পরে আসছে ফায়ার সার্ভিস। আমরা 10টা থেকে 10:30টার মধ্যে আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসছি, তারা 11টার দিকে আসছে ফায়ার সার্ভিস।
এবারের জন্য আমাদের কাছে যে প্রাথমিক যেটা ছিল সেটা হলো ওই যে আশেপাশে দোকানদার আমাদেরকে সহযোগিতা করছে, তারপরে টাঙ্কিতে পানি ছিল, বাইরের মোটর থেকে পানি আনছি, তারপরে নিজস্ব লোকজন ছিল, বাজারে ব্যবসায়ী বাইরে ছিল, আমান ভাই ছিল, আমান ভাইয়ের ভূমিকাতেই সকলে একত্রিত হয়ে আগুন নিভানোর চেষ্টা করছে।
আপনার কি এই মিনিট 25 মিনিট ওটা। ওখানে ওই যে ই রাখছিল, ওই ড্রামের ভিতরে তাদের বললো যে ই আছে, থিনার আছে, ওটা একটু আমরা রিস্ক মনে করেছিলাম। ও ধরনের কোনো তো আর আমাদের কাছে ইনফর্ম করে নাই। তারা তাদের গোডাউন দোকান সামনে, পিছনের অংশে আপনার গোডাউনের একটা ই নাই, ওটা একটা টিন শেড একটা ই ছিল, এখানে ভাড়া নিচে মনে হয় এক পার্টি, দুইজনেই একটা তুলার দোকানে, উনিও ওখানে কাজ করে, আবার ওই যে কিছু মাল রাখছে, রং টং বেচে, এন হলো দোকান ওনার, ওই যে থিনার আছে, পরে ওই যে পার্টির বুট, কিছু ফ্যানের কিছু যন্ত্রাংশ, এগুলো মজুত করা ছিল, গোডাউন জাত করা ছিল। ক্ষয়ক্ষতি আমরা আনুমানিকভাবে ধারণা করতেছি যে দেখলাম তাতে 5-এর।